২০২৬ সালের ১৭ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদের নতুন যাত্রা শুরু হয়েছে। নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন, সংসদে সরকার গঠন হয়েছে। কিন্তু একই সাথে জন্ম নিয়েছে একটি বড় প্রশ্ন, সংবিধান সংস্কার পরিষদের এখন কি হবে? কারণ সংসদ সদস্য হিসেবে শপথ নিলেও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাষ্ট্রপতির জারি করা জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ অনুযায়ী গণভোটে হ্যাঁ জয়ী হলে নির্বাচিত সংসদ সদস্যরা একই সাথে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবেও দায়িত্ব পালন করবেন। গণভোটে হ্যাঁ ভোট জয়ী হয়েছে, অর্থাৎ আদেশ অনুযায়ী সংসদ সদস্যরাই হবেন পরিষদের সদস্য। পরিষদের কোরাম ৬০ জন। কিন্তু সমস্যা হলো, সংবিধানে এ পরিষদের শপথ নেওয়ার কোনো বিধান নেই। এ কারণেই বিএনপি দলীয় এমপিরা সংসদ সদস্য হিসেবে শপথ নিলেও পরিষদের সদস্য হিসেবে শপথ নেননি। শপথের আগে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দুটি আলাদা ফর্ম হাতে নিয়ে স্পষ্ট করে বলেন, সংবিধানের যখন পরিষদের বিধান নেই তখন আগে তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে, তারপর শপথ। অর্থাৎ বিএনপির বক্তব্য সংবিধান মেনে চললেই হবে, আগে আইন তারপর শপথ। দলটির চেয়ারম্যান তারেক রহমান উপস্থিত ছিলেন। দলীয়ভাবে এটি একটি সচেতন সিদ্ধান্ত। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির ৭৭ জন নির্বাচিত সংসদ সদস্য ও পরিষদ সদস্য হিসেবে দুটি শপথই নিয়েছেন। এনসিপি অভিযোগ তুলেছে, গণভোটের রায়কে অস্বীকার করা হচ্ছে। দলটির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, জনরায়ের সাথে প্রতারণা করে সরকার শপথ নিচ্ছে। এনসিপি এমনকি মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান বয়কটও করেছে। আর তাই দেশের বিভিন্ন স্থানের আলোচনায় এখন একটাই প্রশ্ন, আর তা হলো, বর্তমান পরিস্থিতিতে কি পরিষদ গঠন সম্ভব? এখানেই আসছে বড় আইনি প্রশ্ন। আইন বিশ্লেষকরা বলছেন, আদেশ অনুযায়ী ৬০ জন সদস্য হলেই কোরাম পূর্ণ। জামায়াত এনসিপির ৭৭ জন সদস্য ইতোমধ্যেই শপথ নিয়েছেন। তাহলে কি তারা চাইলে নিজেরাই পরিষদ আহ্বান করে সংবিধান প্রণয়ন করতে পারবেন? তাত্ত্বিকভাবে আদেশে সেই সুযোগ রয়েছে, কিন্তু বাস্তবতা বলছেন সেটি রাজনৈতিকভাবে বিস্ফোরক হতে পারে। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, যদি গণভোটের ফলের কারণেই জুলাই আদেশ কার্যকর হয়ে যায়, তাহলে আলাদা পরিষদের প্রয়োজনই বা কোথায়? তার মতে, সংঘাত সৃষ্টি করে কিছু করা হলে তা জনগণের সমর্থন পাবে না। আরও বড় প্রশ্ন, রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এমন গণভোট আদৌ বৈধ কিনা? বাংলাদেশের সংবিধানে সরাসরি গণভোটের বিধান নেই। রাষ্ট্রপতির অধ্যাদেশ সংসদে ৩০ দিনের মধ্যে অনুমোদন না পেলে বাতিল হয়ে যায়। তাহলে কি এই আদেশ সংসদে উঠবে? বিএনপি কি তা অনুমোদন করবে? ইতোমধ্যে হাইকোর্টে রিট হয়েছে গণভোটের বৈধতা চ্যালেঞ্জ করে, অর্থাৎ আইনি লড়াই অপেক্ষা করছে সামনে। এখন দৃশ্যপট তিনটি সম্ভাবনার দিকে নিয়ে যেতে পারে। প্রথমত, জামায়াত এনসিপি নিজেদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পরিষদ চালানোর চেষ্টা করতে পারে। দ্বিতীয়ত, বিষয়টি আদালতের রায়ে স্থগিত হতে পারে। তৃতীয়ত, বিএনপি সংসদে বিল এনে নিজস্ব সাংবিধানিক পদ্ধতিতে সংস্কার করতে পারে। শেষ বিকল্পটিকেই অনেক বিশেষজ্ঞ বলছেন সাংবিধানিক পথ। এখন প্রশ্ন হলো, সংবিধান সংস্কার কি হবে সংসদের মাধ্যমে, নাকি আলাদা পরিষদের মাধ্যমে, নাকি পুরো প্রক্রিয়ায় আইনি জটিলতায় আটকে যাবে? সংবিধান কেবল একটি আইন পুস্তক নয়, এটি রাষ্ট্রের ভিত্তি। আর সেই ভিত্তি পরিবর্তনের প্রশ্নে সামান্য অস্পষ্টতাও বড় সংকট তৈরি করতে পারে। বলা যেতে পারে, বাংলাদেশ এখন সাংবিধানিক স্থিতিশীলতার এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। রাজনৈতিক কৌশল, আইনি ব্যাখ্যা এবং আদালতের রায়, এই তিনের সমন্বয়ই ঠিক করবে সংবিধান সংস্কার পরিষদের ভবিষ্যৎ।